শিকড়ের সন্ধানে আমাদের পথ চলার আজ দ্বিতীয় দিন। প্রথম দিনে প্রথম পর্বে আমরা শুনেছিলাম বনি ইসরায়েল সম্পর্কে। গত পর্বে আমরা জেনেছিলাম ইব্রাহিম আলাইহিসসালাম বসবাস করতেন শামে। সেই সূত্রে ইয়াকুব আলাইহিসসালাম ও বনি ইসরায়েলের বসবাস শামে। অথচ মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বনি ইসরায়েল সম্পর্কে সকল ঘটনাতেই মুসা আলাইহিসসালাম ও ফেরাউনকে এনেছেন। তাদের বসবাস ছিল মিশরে। শাম থেকে মিশর, তাহলে নিশ্চয় এই দুইয়ের মাঝে রয়েছে কোনো এক যোগসূত্র। আজকের পর্বে আমরা জানব শাম ও মিশরের যোগসূত্র। আল্লাহ কোরআনুল কারিমে বনি ইসরায়েলের যেসব কাহিনী উল্লেখ করেছেন তার সিংহভাগেরই কেন্দ্রীয় চরিত্র মুসা আলাইহিসসালাম ও তার সময়ের লোকেরা। আমরা যারা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, আমাদের প্রায় সবাই হয়তো কম বেশি মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের নাম শুনেছি। ফেরাউন যে মিশরের রাজা ছিলেন সেটাও হয়তো জানি, কিন্তু আগেই আমরা উল্লেখ করেছি বনি ইসরায়েলের প্রজন্ম বেড়ে উঠেছিল শাম এলাকায়। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠা উচিত, বংশানুক্রমে ইয়াকুব আলাইহিসসালামের বসবাস যদি শাম দেশে হয় এবং সেটাই বনি ইসরায়েলের দাবিকৃত আবাসভূমি হয়, তবে মিশরে তারা কিভাবে গেল? কিভাবে তারা মুসা আলাইহিসসালামের সময়ে মিশরে অবস্থান করছিল? কোরআনে বর্ণিত ঘটনাবলী আমরা বিচ্ছিন্নভাবে জানি, কিন্তু যোগসূত্রটা স্থাপন করতে ব্যর্থ হই বলে সামগ্রিক ছবিটা আমাদের সামনে ফুটে ওঠে না। আসলে এই দুই জায়গার মাঝে সংযোগ স্থাপন করেছে সূরা ইউসুফ এর কাহিনী। ইউসুফ আলাইহিসসালাম হলেন ইয়াকুব আলাইহিসসালামের ছেলে। তার ভাইরা হিংসার বশবর্তী হয়ে তাকে কূপে ফেলে দিয়েছিল। সেই কূপ থেকে উদ্ধারকারীরা তাকে কৃতদাস হিসেবে বিক্রি করে দিয়েছিল মিশরে। তার ক্রেতা ছিল সেখানকার একজন কর্তা স্থানীয় ব্যক্তি। আল্লাহর সুনিপুণ পরিকল্পনার অংশ হিসেবে একসময় ইউসুফ আলাইহিসসালাম মিশরের মন্ত্রী হন। তার ভাইদের চক্রান্ত ফাঁস হয়ে যায়। ইউসুফ আলাইহিসসালাম ক্ষমার অসামান্য নিদর্শন স্থাপন করে তাদের মাফ করে দেন এবং তার পরিবারের সকল সদস্যকে মিশরে নিয়ে আসেন।
এই হল শাম ও মিশরের মাঝে সম্পর্ক। মিশরে অবস্থানকৃত বনি ইসরায়েলদের মাঝেই আল্লাহ মুসা আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। এখানে একটা ব্যাপার লক্ষ্য করার মতন, ইউসুফ আলাইহিসসালামের মতো একজন ভিনদেশী কিভাবে হঠাৎ করে এত কর্তৃত্বশীল পদ পেলেন? কিছুটা অস্বাভাবিক বই কি? অবশ্য ইতিহাসের আলোকে দেখলে ব্যাপারটা আর খাপ ছাড়া মনে হয় না, কারণ ইউসুফ আলাইহিসসালাম যখন উচ্চ পদে অধিষ্ঠিত হলেন তখন মিশরের শাসন ক্ষমতায় থাকা ব্যক্তিবর্গ নিজেরাই ছিল ভিনদেশী, অমিশরীয়। ইতিহাস থেকে আমরা জানতে পারি এই জাতির নাম ছিল হিকসস। তারা সতেরোশো বিশ খ্রিস্টপূর্বে মিশরের শাসন ক্ষমতা দখল করে। যতদিন তারা ক্ষমতায় ছিল ততদিন বনি ইসরায়েল মিশরে মোটামুটি সম্মানের সাথেই অবস্থান করেছে। কিন্তু পনেরোশো ষাট খ্রিস্টপূর্বের দিকে মিশরীয়রা ভিনদেশি হিকসস জাতিকে দূর করে দিয়ে নিজেরা শাসন ক্ষমতা পুনরুদ্ধার করে। এই সময়টা প্রাচীন মিশরের ইতিহাসে নিউ কিংডম এর সূচনাকাল হিসেবে পরিচিত। এখানে কুরআনের একটা দারুণ ভাষাগত অলৌকিকতা, লিঙ্গুইস্টিক মিরাকল রয়েছে, যা আমরা অনেকেই জানি না। কোরআন যতবার ইউসুফ আলাইহিসসালামের সময়কালে মিশরের রাজার কথা উল্লেখ করেছে ততবার তাকে মালিক বা কিং হিসেবে সম্বোধন করেছে, ফিরাউন হিসেবে নয়। ফিরাউন হিসেবে উল্লেখ করেছে কেবল মুসা আলাইহিসসালামের সময়কালে মিশরের যে প্রধান ছিল তাকে। এই সূক্ষ্ম পার্থক্যটার বিশাল ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। আমাদের অনেকেরই ধারণা হচ্ছে মিশরের রাজা মাত্রই তাকে ফিরাউন বলে ডাকা হতো, কিন্তু ইতিহাস আমাদের জানায় যে পনেরোশো ষাট খ্রিস্টপূর্বে নিউ কিংডম এর সূচনা হওয়ার পর থেকে মিশরের রাজারা ফিরাউন উপাধি গ্রহণ করে, তার আগে নয়। অথচ বাইবেল এই দুই সময়ের মাঝে কোনো পার্থক্য করেনি। সেখানে সব সময় মিশরের রাজাদের ফিরাউন নামে আখ্যায়িত করা হয়েছে। এ থেকে প্রমাণিত হয় যে আল কোরআন বা হাদিস কোনো স্থানের তথ্যই বাইবেল বা অন্য কোনো জুডীয় খ্রিস্টিয়ান উৎস থেকে কপি করা নয়, বরং এর উৎস ঐশ্বরিক। যাই হোক, ফিরাউন তথা মিশরীয়রা ক্ষমতায় আসার পর এক অন্ধ জাতীয়তাবাদ সমস্ত বিদেশির প্রতি তাদের ক্রোধান্বিত করে তোলে।
যেহেতু হিকসসদের সময়ে বনি ইসরায়েল মিশরে এসেছিল, তাই তাদের প্রতিও শাসক গোষ্ঠীর ছিল প্রচণ্ড বিরাগ। এ সময় বনি ইসরায়েলের সাথে দাস দাসীর মতো আচরণ করা হতো। তারা ছিল চরম নির্যাতিত ও অত্যাচারিত। এই পটভূমিতে যখন আমরা মুসা আলাইহিসসালামের কাহিনী কোরআনে পড়ব, তখন তা বুঝতে আমাদের সহজ হবে ইনশাআল্লাহ।